আজকেও আপনাদেরকে নিয়ে এসেছি রোমাঞ্চকর আরেক ভিডিওতে। যে যেখান থেকে দেখছেন, শুনছেন, আমার ভিডিওতে এসেছেন, প্রত্যেকেই স্বাগত জানাচ্ছি, কৃতজ্ঞতার সহিত আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটি গোলাকান্দাইল হাট গাউসিয়ার। আমার আইডিতে প্রায় ভিডিও দেখবেন গাউসিয়া থেকেই করা। লোকশিল্পর ঐতিহ্যগত যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কিন্তু আমি প্রায় আপনাদের মাঝে আছি এই ভিডিওর মধ্যে দিয়ে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনারাও। এমন দৃশ্য পেতে হলে আমার আইডির সাথে, পেজের সাথে যেভাবেই আপনারা চিনুন, যুক্ত থাকতে পারেন। আজকে আপনাদেরকে ঐতিহাসিক অর্থাৎ দাদা নানা যে বিষয়গুলো আছে গ্রামের ঐতিহ্যগত দিক, সেগুলো নিয়ে আলোচনা করব। আমি অবশ্য অনেকগুলো নামই জানি না, শুধু জানি একটা কুলা আছে, ওইটার নামটা আমি জানি, আরও কয়েকটা আছে সেটাও জানি। সো চলুন দেখতে দেখতে আমার সাথেই আসুন, আমিও একটু যাই, একটু আগাই, আপনারাও একটু না, আপনাদেরকে সাথেই থাকতে হবে। যদিও এই বাজারে পুরুষদের তুলনায় মহিলাদের মহিলাদের সংখ্যা এত পরিমাণ কম, প্রায় একশোর মধ্যে নব্বই পার্সেন্টই হচ্ছে এই বাজারের পুরুষেরা। আমি যতবার এই বাজারে এসেছি, বলেন এইটা কি মুরগি লালন পালন করে মেবি, জিজ্ঞাসা করেছিলাম মাত্র একশো টাকা, সরি একশো বিশ টাকা। পাশের দোকানিও বসে আছেন, সম্ভবত মোড়া বলে যারা বসে মোড়া নিয়ে। আঙ্কেল তো খুব যত্ন সহকারে বসে আছে, ভেবেছে আমি হয়তো বা ক্রেতা, কিন্তু এগুলো আমি চিনিই না আর আমি এগুলোর ক্রেতা না। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই যে মাছের যে সরঞ্জামাদি আছে, সম্ভবত বিভিন্ন এলাকাতে চাই বলেন আপনারা। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন প্লিজ। এক আঙ্কেল কী যেন নিয়ে এসেছে, সম্ভবত লটকন। আহ, ঐতিহাসিক স্মৃতি মাখা সে আইসক্রিমের দোকান বলি না গাড়ি বলি, যেটাই বলেন না কেন। যাই, এক আপুকে দেখা যাচ্ছে। এই বাজারের সবচেয়ে উল্লেখযোগ্য রাস্তাটা আমার অত্যন্ত প্রিয়। এই জায়গাটা আমার এত ভালো লাগে, কেন ভালো লাগে কী জন্য আমি বলতে পারি না, বাট এই পুরো বাজারের উল্লেখযোগ্য স্থানটা এত ভালো লাগে আমার এই স্থানটা। সাথে আপনাদেরকে কাঠপল্লির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এই ভাইয়াও নিজে বাসা থেকে বানিয়ে এনেছেন, তবে দাম কিন্তু কম না, দোকানের মতোই দাম। আমরা অনেক সময় মনে করি গ্রাম বাংলার ঐতিহ্যগত দিকগুলোর মধ্যে যেগুলো উঠে মনে হয় অনেক সস্তা পাবো, আসলে বিষয়টা এমনটাও না, অনেক ক্ষেত্রেই সস্তা পেলেও সেগুলো ভালো না। Thank you so much ভিডিওর সাথেই থাকার জন্য।